পক্ষে অথবা বিপক্ষে জনগণের কাছে আমরা যাব এটা মোটামুটি একটা সমাধানের প্রায় চূড়ান্ত পর্যায়ে আমরা আছি এখানে নির্বাচনের চ্যালেঞ্জ পরে এখানে লক্ষ্য করলাম যে সবাই এই বিষয়ে মোটামুটি একমত যে জনগণের সার্বভৌম রায়টা আমরা নেই যে সাংবিধানিক সংস্কার সহ অন্যান্য সংস্কারে জনগণ পকে আছে কিনা আমরা ধারণা করতে পারি বাংলাদেশের জনগণ সংস্কারের পক্ষে কিন্তু এটা নেয়ার জন্য আমি প্রস্তাবের এই করেছিলাম রেফারেন্ডামের মাধ্যমে জনগণ যদি সংস্কারের পক্ষে রায় দেয় তাহলে পরবর্তীতে আসন্ন নির্বাচনে যে সংসদটা গঠিত হবে সেই সংসদ এই জনরায়ের বাইরে যেতে পারবে না এই ম্যান্ডেট মানতে বাধ্য হবে যারাই মেজরিটি থাকবে অথবা টু থার্ড মেজরিটির মাধ্যমে সেই সংসদের ইচ্ছে অনুযায়ী সংবিধান সংশোধন হবে কিন্তু এই ম্যান্ডেটটা থাকলে সেটা বাধ্যতামূলক হবে প্রত্যেকটা সংসদ সদস্য প্রত্যেকটা সে জায়গায় সবাইকে আমরা মনে হয় বোঝাতে সক্ষম হয়েছি এবং এটা করার জন্য আমাদেরকে সংবিধানে স্পর্শ করতে হবে না সেটাও কালকে আমরা মোটামুটি ঐক্যমত পরিষদের সবাই সবাইকে বোঝাতে সক্ষম হয়েছি কারণ সবাই বলছে কনস্টিটিউশন অর্ডার এরকম করছে কেন ভাই

ফোরামের প্রশ্ন আসবে কার ইখতে আছে কোন ফোরামের ইখতেয়ার আছে সেই প্রশ্নগুলোকে আমরা বৈঠক করতে পারবো এখন এই প্রক্রিয়ার মধ্য দিয়ে এবং কনস্টিটিউশন অর্ডার জারি করার মধ্য দিয়ে একটা সাংবিধানিক সংকট সৃষ্টি হওয়ার যে সম্ভাবনা ছিল সেখান থেকে আমরা বেরিয়ে আসতে পারবো রাষ্ট্রীয় সংকট শুরু হওয়ার একটা সম্ভাবনা যেটা থাকবে বা বিচার বিভাগ সেটা অগ্রাহ্য করার যে সম্ভাবনা থাকবে সেখান থেকে আমরা বেরিয়ে আসতে পারবো সেই সমাধানের জন্য আমরা কালকে এই প্রস্তাবগুলো করেছি এখন প্রসঙ্গক্রমে সবাই সে আলোচনায় একটা প্রশ্ন উত্থাপন করেছে যে গণভোট হবে সে গণভোটটা করলে সুবিধা এবং অসুবিধা আমরা সুবিধার কথা বলেছি এই জন্য এই নির্বাচনটা হওয়ার জন্য আর দু তিন মাস বাকি আছে একটা জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করা একটা মহাযজ্ঞ এই আয়োজন একই আয়োজন করতে হবে যদি আলাদাভাবে আর একটা গণভোটের আয়োজন আমরা করি তার আগে কারণ একই ব্যালট বক্স এলি একই পুলিং অফিসার প্রিজাইডিং অফিসার ভোট সেন্টার সমস্ত আয়োজন সমস্ত বাজেট সবকিছুই হবে অথচ ফলা হলে কি নির্বাচনের দিনে যে গণভোটের আয়টা আসবে সেই ফলা হল যেমন একই বাইন্ডিং হবে পার্লামেন্টের উপরে আর আগে হলো একই বাইন্ডিং কিন্তু আমরা অ্যাভয়েড করতে পারবো নির্বাচন বিলম্বিত করার যে কোনো প্রয়াসকে আমরা বিলম্বিত হওয়ার যে কোনো প্রয়াসকে আমরা অ্যাভয়েড করতে পারবো তা এখন লক্ষ্য করছি কেউ কেউ আমি কোনো দলের নাম নেবো না এটা তো অনিয়ারে যায় সবাই দেখে এখনো আবার সেই আগের জায়গায় আগে গণভোট হতে হবে কনস্ট্রেশন অর্ডার করতে হবে এগুলো আমাদের মনে হয় পরিহার করা উচিত এগুলি হচ্ছে মূল চ্যালেঞ্জ নির্বাচনটা চ্যালেঞ্জ না যারা নির্বাচন বিলম্বিত করতে চায় বিভিন্ন কায়দা কাননের মধ্য দিয়ে সেটাই হচ্ছে চ্যালেঞ্জ অথবা বিভিন্ন ইস্যু সৃষ্টি করে আলোচনায় এবং রাস্তায় একই ইস্যুতে আন্দোলন করে যারা একটা বিভ্রান্তি সৃষ্টি করতে চায় জাতির মধ্যে সেগুলি হচ্ছে চ্যালেঞ্জ মূল চ্যালেঞ্জ এটা না যারা পি করে জনগণকে বা বাংলাদেশকে একটা অস্থিতিশীল সরকার ব্যবস্থা দিকে নিয়ে যেতে চাই সেগুলোই হচ্ছে চ্যালেঞ্জ এটা চ্যালেঞ্জ না তা আমরা বলেছি এই গণভট আয়োজনের জন্য যে আইনি বিধানগুলো করা দরকার সেগুলো টিউশনকে স্পর্শ করবে না কারণ সংবিধান পরিবর্তন হলে সংশোধন হলে যে সমস্ত আর্টিকেল পরিবর্তন হলে গণভোটের বাধ্যবাধকতা আছে সেগুলো নির্ধারিত আছে আর্টিকেল ওয়ান টু কিন্তু সেই সংশোধনীটা যখন হবে তখন তার পরবর্তী বিষয় চূড়ান্ত অনুমোদনের জন্য রাষ্ট্রপতি স্বাক্ষরের আগে যেতে হবে গণভোট সেই জায়গায় আমরা এখন আসি নাই আমরা বলেছি সংবিধানে অন্যান্য জাতি ইস্যুতে গণভোট করা যাবে না এমন কোনো বিধান নাই সুতরাং সরকার তাদের জারি করে অথবা আরো সংশোধনী এনে একটা গণভোট পরিচালনা করার জন্য নির্বাচন কমিশনকে ক্ষমতা প্রদান করতে পারে এবং নির্বাচন কমিশন সেই গণভোটটা করতে পারবে একই দিনে জাতীয় সংসদ নির্বাচনের দিনে এখানে ফলাফলে কি আগে হলো একটা সুবিধা আছে যে একই আয়োজন একই অর্থব্যয় এবং একই লজিস্টিক একবার ভোট সেন্টারে যাওয়া সুবিধা পাওয়া যাবে অসুবিধার মধ্যে হচ্ছে আর একটা জাতীয় সংখ্যান নির্বাচনের মতো বিশাল আয়োজন করে শুধুমাত্র গণভোটের জন্য দেশকে প্রস্তুত হতে হবে সেটা হচ্ছে অসুবিধা কিন্তু ফলাফলে কি সেটা একটা লক্ষ্য থাকতে পারে এই নির্বাচন যেন বিলম্বিত হয় সেদিকে আমি যাবো কিন্তু আরো একটা প্রশ্ন এসছে যে জাতীয় সংসদ নির্বাচনকে যাতে আহ অসুবিধার মধ্যে না ফেলে যাতে জনগণকে বিভ্রান্তির মধ্যে না ফেলে